আব্বা।
ছোট ছোট লোকের বাচ্চা।
এই ছোট লোকের বাচ্চা, তুই কেন এখানে এসেছিস? তোকে তো এখানে আসতে বলা হয়নি।
ও কেন এসেছে তা বুঝতে পারোনি? এই চাষার বাচ্চা অনেকদিন তো ভালো মন্দ খায় না, তাই খাওয়ার জন্য দর দিয়ে ছুটে এসেছে।
বাবা, মা, আপনারা এভাবে কেন কথা বলছেন?
এভাবে বলবে না তো কিভাবে বলবে? লজ্জা করে না বিনা দাওয়াতে এখানে খেতে এসেছিস?
জুলি, তুই এভাবে কেন কথা বলছিস? সে আমার হাজবেন্ড, মানে তোর দুলাভাই, আর সে বিনা দাওয়াতে কেন আসতে যাবে? বাবা ফোন করে আসতে বলেছে তাই আমরা এসেছি।
আমি শুধু তোকে আসতে বলেছিলাম, এই চাষার বাচ্চাটাকে কেন সঙ্গে করে এনেছিস?
আমি মেয়েটাকে এত করে বললাম এই চাষার বাচ্চাটাকে বিয়ে করিস না, আমার কোনো কথাই শুনলো না। এসব কথা ভাবতে আমার যে কি গা ঘিন ঘিন করছে।
বাবা, মা, কিছুক্ষণের মধ্যে তোমাদের ছোট জামাই এখানে চলে আসবে। ও এসে যদি দেখে চাষা জামাই এখানে দাঁড়িয়ে আছে, তাহলে তোমাদের মান সম্মানই থাকবে না। এই, তোর স্বামীকে নিয়ে তো এখান থেকে চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
জি মা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন? আরে আমি কাকে দেখছি, বড় দুলা ভাই যে, কখন এসেছেন? আপনারা ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
এই, তোমাকে না চলে যেতে বললাম, এখনো নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন?
মা, তোমরা সেই প্রথম থেকে কেন আমার হাজবেন্ডের সঙ্গে খারাপ ব্যবহার করছো? সে তো তোমাদের জামাই নাকি?
কিসের জামাই? তোর কাছেও জামাই হতে পারে, আমার কাছেও কিছুই না। ও গ্রাম্য খ্যাত চাষা ছোট লোক। হ্যাঁ, জামাই হলো আমার এই একটা। দেখেছিস ছোট জামাই কত কি নিয়ে এসেছে খাদ্য খাবার, এই দেখ ফল মূল আরো কত কি। আর তোর তোর এইটা নিয়ে এসেছে গ্রামের কদু আর পচা মাছ।
বাবা, আমি গরিব মানুষ, আমার সামর্থ্যে যা হয়েছে তাই এনেছি। এটা হচ্ছে আমার খেতে চাষ করা একদম টাটকা সবজি লাউ, আর এটা আমার পুকুরে চাষ করা টাটকা পাঙ্গাস মাছ, একদম খাঁটি জিনিস।
লজ্জা করছে না? এত অপমান করার পরে তুমি মুখ ভরে কথা বলছো? তোমার মধ্যে যদি ন্যূনতম কোনো লজ্জাবোধ থাকে তাহলে এখান থেকে চলে যাও।
মা, আমি আর আমার হাজবেন্ড এখানে এসে ভুল করলাম নাকি? তোমরাই তো আমাদের ফোন করে আসতে বলেছো, আসার পর থেকে জানা তাই বলে আমাদের অপমান করছো। হোক সে গরিব গ্রামের মানুষ, তাই বলে কি জানা তাই বলে তাকে অপমান করতে হবে? সে তো মানুষ নাকি?
না, মানুষ না। মানুষ হলে শ্বশুরবাড়ি থেকে ওইসব নিয়ে আসে? দেখেছিস আমার ছোট জামাইকে? এই দেখ মিষ্টি ফলমূল নিয়ে এসেছে। দেখ, তুই থাকলে থাক, কিন্তু এই ছোট লোকের বাচ্চাকে আমি কখনো আমার বাড়ির মধ্যে ঢুকতে দেব না। ওকে এক্ষুনি এখান থেকে বের করে দে।
মা, যেখানে আমার হাজবেন্ডকে অপমান করে এই বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, তুমি কি করে ভাবলে সেই বাড়িতে আমি ঢুকবো? এই চলো এখান থেকে।
ভাই দাঁড়ান, বাবা মা, আপনারা এটা কি করলেন? সে তো এই বাড়ির বড় জামাই, সে হোক না গরিব, তাই বলে কি তাকে এ বাড়ি থেকে বের করে দিতে হবে? আর আমি তো এই বাড়ির ছোট জামাই, আমি একজন জামাই, সেও একজন জামাই। আমার চোখের সামনে এই বাড়ির বড় জামাই অপমানিত হয়ে চলে যাবে, এটা তো আমি হতে দিব না। আপু, আপনি দুলাভাইকে নিয়ে ভেতরে যান, বিষয়টা আমি দেখছি।
চলো।
এই তুমি এটা কি করলে? তুমি খুব ভালো করেই জানো ওই চাষার বাচ্চাকে আমি, আমার বাবা, আমার মা, আমরা কেউ পছন্দ করি না। তুমি তারপরেও চাষার বাচ্চাকে ঘরের মধ্যে ঢুকালে?
আরে বোকা, শত্রুকে হাতের কাছে পেয়ে কেউ কি এভাবে ছেড়ে দেয় নাকি? ওর আসল মজা তো বোঝাবো আমি বাড়ির ভিতরে নিয়ে, তারপরও বুঝতে পারবে শ্বশুর বাড়ির মজাটা কি। আর এটাকে বলে কাটা দিয়ে কাটা তোলা। বুঝতে পেরেছেন মা?
বাহ, আমার ছোট বাবাজির মাথায় তো অনেক বুদ্ধি। চলো বাবা, ভেতরে চলো।
ঠিক আছে মা, চলুন। বাবা, কেমন যেন একটা কাদামাটির গন্ধ আসছে, আপনি কি পাচ্ছেন?
আমিও তো এমনি একটা গন্ধ পাচ্ছি, কিন্তু কোথা থেকে আসছে সেটা তো বুঝতে পারছি না।
বাবা আপনি বুঝতে পারছেন না, আপনি সামনে কাকে বসিয়েছেন? একজন গ্রামের কৃষক খ্যাতকে বসিয়েছেন, ওর গা থেকে কাদামাটির গন্ধ আসছে।
তাই তো বলি, গন্ধ আসছে কোথা থেকে? এই এই গ্রাম্য খ্যাত, তুমি কেন আমাদের সঙ্গে খেতে বসেছো? আর তাছাড়া জামা কাপড় যে ময়লা, এই জামা কাপড় কাচো না, এই জামা কাপড় থেকেই গন্ধ আসছে।
বাবা এমন করে বলবেন না, আরে গ্রামের কৃষক খ্যাত, এভাবে বললে কান্না করে দিবে তো।
একটুও যদি লজ্জা থাকে, নির্লজ্জের মতো বসে রয়েছে। হ্যাঁ জুলি, এই ভাত দিয়ে সেই কখন থেকে বসিয়ে রেখেছিস, তরকারি নিয়ে আয়।
জুলি, এটা তুই কি করেছিস? বাবার প্লেটে তুই ভালো মুরগির রান দিয়েছিস, তোর হাজবেন্ডের প্লেটে তুই ভালো মাংস দিয়েছিস, আর আমার হাজবেন্ডের প্লেটে ছোট্ট এক টুকরো মাংস।
যার যেটা প্রাপ্য তাকে সেটাই দেওয়া হয়েছে। খেতে হলে খাবে, না হলে উঠে চলে যাবে।
মা, তোমার ছোট মেয়ে কিন্তু দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে। যেখানে ওর বড় বোন আছে, ওর বড় বোনের হাজবেন্ড আছে, সেখানে ও এভাবে অভদ্রের মতো কেন কথা বলছে?
জুলি তো ঠিক কাজই করেছে। তোর জামাইয়ের কি এমন যোগ্যতা আছে যে তাকে মুরগির রান খেতে দিতে হবে?
মা, এখানে যোগ্যতার কি আছে? জুলির হাজবেন্ডও এবাড়ির জামাই, আমার হাজবেন্ডও এবাড়ির জামাই। আমার হাজবেন্ডকে তো তোমরা সম্মান দিচ্ছ না, অন্তত খাবারটা ঠিকঠাক দাও।
আরে আপু, আপনার কথাবার্তা হচ্ছে না। আমার মতো একজন কোটিপতি জামাইয়ের সাথে আপনার কৃষি জামাইয়ের তুলনা করছেন নাকি?
আহ বাবা, খাবার সামনে নিয়ে এত কথা বলতে নেই। আর তাছাড়া গ্রামের চাষাবাসের সঙ্গে তোমার তুলনা কেন করছো? আগে তুমি খেয়ে নাও তো, ও যা করে করো, তুমি খাও।
বাবা, মা, তোমরা আমাদেরকে এভাবে অপমান করার জন্য বাড়িতে না ডাকলেও পারতে, এর থেকে রাস্তা থেকে বের করে দিলেই ভালো হতো।
বের হয়ে গেলি না কেন?
একবার বলা মাত্রই নির্লজ্জের মতো তোর জামাইকে নিয়ে বাড়ির ভেতরে চলে আসলি। হ্যাঁ, দেখি দেখবো তোর জামাইয়ের কি যোগ্যতা আছে। কাল সকালে তোর জামাইকে বাজারে পাঠাবি, দেখি কি বাজার করে নিয়ে আসে।
মা, শ্বশুর বাড়িতে ভালো ভালো জিনিসপত্র আনতে পারলে সেই জামাই ভালো আদর যত্ন পাবে, আর না আনতে পারলে আদর যত্ন পাবে না, এটা কোন ধরনের বিচার?
Sruti, তুমি চুপ করো। আমি গ্রামের চাষা মানুষ, আমার কোনো রকম একটু পান্তা ভাত আর কাঁচামরিচ হলেই চলে যায়।
এই তুমি চুপ করো, আর কত অপমান তুমি সহ্য করবে? চলো, আর খেতে হবে না।
এসব কি পচা শাকসবজি নিয়ে এসেছো?
ছি ছি ছি, তোমাকে এত করে অপমান করার পরেও এইসব আজে বাজে শাকসবজি নিয়ে বাড়িতে কেন ঢুকেছো?
থাক বাবা, যার কোনো লজ্জা শরম নেই তাকে এ ধরনের কথা বলে কোনো লাভ নেই।
যাই হোক বাবা, আমরা এখানে এসেছি দুই দিন হলো। তুমি না বলেছিলে কি একটা ইম্পর্টেন্ট কথা বলতে চেয়েছো?
ও আচ্ছা, যে কারণে তোদেরকে আমি এখানে আসতে বলেছি।
জি বাবা বলুন।
খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে বাবা, আমার ব্যবসায় লসের কারণে ব্যাংকের কাছে আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, আর সেই ঋণের কারণে ব্যাংক আমার বিষয় সম্পত্তি যেখানে যা কিছু আছে সব নিলামে উঠাচ্ছে। আমি বলি কি বাবা, তুমি ওই টাকাগুলো ব্যাংকে দিয়ে তুমি আমার বিষয় সম্পত্তি সব লিখে নাও, আর যদি কখনো পারি না হয় আমাকে আবার ফিরিয়ে দিও।
খুবই দুঃখজনক বিষয় বাবা। তা আপনার এই ব্যাংকের লোন দেনা শোধ করতে কত টাকা লাগতে পারে?
হ্যাঁ, আমার কাছে যা আছে বাবা তা দিয়ে তো হবে না, আরও দশ লক্ষ টাকা লাগবে।
আরে কি বলেন বাবা, দশ লক্ষ টাকা? এত টাকা তো আমার কাছে নেই। আমার কাছে সর্বসাকুল্যে দুই লক্ষ টাকা হতে পারে।
তাহলে তো সব মিলিয়ে চার লক্ষ টাকা হলো, কিন্তু এখনও তো আট লক্ষ টাকা প্রয়োজন। বাবা এখন যে আমি কোথায় কি করি কিছুই বুঝে উঠতে পারছি না।
বাবা, আমি একটা কথা বলতে চাই।
এই চাষা, তুমি আবার কি বলবে? এই বলে দিলাম, মেজাজ কিন্তু এমনিতেই কড়া হয়ে আছে।
বাবা, ও কি বলতে চাইছে একবার শুনে দেখো।
তুই চুপ কর, তোর জন্যই আজকে আমার এত অধপতন হয়েছে। দেখ, আমার ছোট মেয়েকে একটা কোটিপতি দেখে বিয়ে দিয়েছি, ওর কত কিছু আছে, আর তুই তুই বিয়ে করেছিস একটা চাষাকে, যার কোনো কিছুই করার মুরদ নেই।
বাবা আপনি একদম ঠিক কথা বলেছেন। আপনার বড় মেয়ে কোথায় একটা চাষাকে বিয়ে করেছে। এই চাষাকে বিয়ে না করে যদি একটা কোটিপতিকে বিয়ে করতো তাহলে আজকে আপনার এই দুর্দিনে আমি আমার বড় ভাইরাকে নিয়ে আপনার সবকিছু ঠেক দিতে পারতাম।
আরে ভাই, আমি তো ওই টাকা দেওয়ার ব্যাপারেই কথা বলতে চেয়েছি।
চুপ কর ফকিরের বাচ্চা ফকির, যার কাছে এক কেজি মিষ্টি কেনার টাকা নেই সে আবার এসেছে শ্বশুরের সম্পত্তি নিলাম থেকে বাঁচানোর জন্য।
আপনাদের কথা শুনে মনে হচ্ছে শ্বশুর বাড়িতে যে দামি জিনিস নিয়ে আসবে সেই বড় লোক।
বাবা, মা, দেখেছো এই গরিব চাষা কিভাবে জোর গলায় কথা বলছে?
এই মুখ সামলে কথা বলো, তুমি কাদেরকে কি কথা বলছো? তোমার মুখে এসব কথা মানায় না।
কেন মানে না মা? আপনার ছোট জামাই এখানে বসে আমাকে অপমান করে যাচ্ছে, আর আমি কিছু বললেই দোষ।
আগে তাদের স্থানে যাও, তারপরে তাদের সঙ্গে কম্পেয়ার করে কথা বলবে।
যাই হোক বাবা, এত কথা বলে লাভ নেই। আপনার ছোট জামাই যদি টাকা দিতে না পারে, সব টাকা আমি দেবো।
কি বললে তুমি? সব টাকা তুমি দেবে? আচ্ছা একটা কথা বলি, এখানে আসার আগে কিছু খেয়ে এসেছে নাকি?
এই ফকিন্নি, তুই এসব কথা কি বলছিস? তোর কাছে খুঁজলে দশ টাকা পাওয়া যাবে না, হ্যাঁ তুই দিবি দশ লক্ষ টাকা।
মা, আপনি একদম ঠিক কথা বলেছেন। এই ফকিরের বাচ্চা ফকির, জেগে জেগে স্বপ্ন দেখছিস নাকি?
আমি জানতাম আপনারা এভাবে আমার কথা বিশ্বাস করবেন না। জাস্ট টু মিনিটস, আপনাদের সব কনফিউশন দূর করে দিচ্ছি। Sruti, ব্যাগ নিয়ে এসো।
এই এই ব্যাগের মধ্যে এমন কি আছে যে তুমি নিয়ে আসতে বললে?
কি আর হবে বাবা, হয়তো ওর খামার থেকে পেঁয়াজ রসুন নিয়ে এসেছে, এছাড়াও কি যোগ্যতা আছে?
ব্যাগটা খুললেই বোঝা যাবে যে কার যোগ্যতা কতটুকু।
টাকা? এত টাকা তোমার কাছে কিভাবে এলো?
আমি শিওর এই টাকাগুলো হয় তুই চুরি করেছিস আর নইলে ডাকাতি করে এনেছিস।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথা বলেছেন।
থামুন আপনারা, আপনারা অনেক বলেছেন, এবার আমাকে বলতে দিন।
Dipto, বাদ দাও না।
না, কেন বাদ দেবো? আজকে আমাকে বলতে দাও। আমাকে বিয়ে করার কারণে অনেক অপমান সহ্য করতে হয়েছে তোমার। এখানের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে তুমি কাকে বিয়ে করেছো।
এই, আমাদেরকে এত জ্ঞান দিতে হবে না, বল তুই কোন মহারথী হয়ে এসেছিস?
তোমার হাজবেন্ড যে অফিসে চাকরি করে সেখানকার মালিকের নাম কি?
হাবিব সাহেব।
আচ্ছা, আপনারা কি কেউ আহাদ সাহেবের নাম শুনেছেন?
আরে কেন শুনবো না, সে তো এই শহরের টপ টেন ধনীদের সবার শীর্ষে। আচ্ছা একটা কথা বলতো, তুই আহাদ চৌধুরীর নাম নিলি কেন? এই টাকাগুলো কি তুই তার বাসা থেকে চুরি করেছিস নাকি ডাকাতি করেছিস? বাবা, আপনার বড় জামাই তো একজন ডাকাত।
Alamin, তুমি ভুল বলছো, আমি কোনো ডাকাত না। তুমি যে আহাদ চৌধুরীর নাম বলছো না, সেই আহাদ চৌধুরীর একমাত্র ছেলে আমি, Dipto চৌধুরী।
কি কি বলছিস তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি ঠিকই বলেছ, ও আসার আগে নিশ্চয়ই কিছু খেয়ে এসেছে।
আমি জানতাম আপনারা বিশ্বাস করবেন না। আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট করে গুগলে সার্চ করে দেখুন তো আহাদ চৌধুরীর একমাত্র ছেলের নাম কি।
হ্যাঁ বাবা, ও তো ঠিক কথা বলেছে, এটা দেখুন।
হ্যাঁ বাবা, তুমি যে আহাদ সাহেবের ছেলে এ কথা এতদিন কেন বলনি? পরিচয় কেন লুকিয়ে রেখেছিলে?
বাবা, আমি বলছি আমার হাজবেন্ড কেন এতদিন গরিব সেজেছিল।
আচ্ছা, আমাদের বিয়ের কথা তুমি বাড়িতে কেন বলছো না?
বিয়ের ব্যাপার তো, তাই একটু ভয় হয়।
আরে কিসের ভয়? আমাকে কি তোমার বাবা মা পছন্দ করবে না নাকি? আমি শিল্পপতি আহাদ সাহেবের একমাত্র ছেলে।
ভয়টা তো ওখানেই।
মানে কিসের ভয়? আমার কি তোমার পরিবারের সামনে যাওয়ার যোগ্যতা নেই নাকি?
Dipto, তুমি আমার বাবাকে চেনো না। তোমার এত টাকা পয়সা আছে জানলে আমার বাবা এক কথাতেই তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে বিভিন্ন বাহানায় বিভিন্নভাবে তোমার কাছ থেকে টাকা নিতে থাকবে, আর আমি এটা চাই না। তাই আমি চাই তুমি আমাকে গরিব সেজে বিয়ে করো।
আরে এটা তুমি কি বলছো? এটা কিভাবে সম্ভব? আমি যদি গরিবভাবে চলাফেরা করি তাহলে মানুষ কি ভাববে?
ও, আমার থেকে তোমার কাছে মানুষ বড় হয়ে গেছে, তার মানে তুমি আমাকে ভালোবাসো না। আচ্ছা ঠিক আছে, আমিও তোমাকে বিয়ে করব না।
আচ্ছা ঠিক আছে, মনে করো আমি গরিব সেজে তোমার বাবা মায়ের কাছে গেলাম, তাহলে কি আমাকে মেনে নেবে?
এই ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও, বাবা মাকে রাজি করার দায়িত্ব আমার। আর এই শর্তে তুমি যদি রাজি হও তাহলে আমি তোমাকে বিয়ে করব, না হলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আরে পাগলি, আমি তোমাকে ভালোবাসি, তুমি যেটা বলবে সেটাই করব।
আচ্ছা ঠিক আছে, আরেকটা ব্যাপার, কেউ যেন জানতে না পারে তুমি একজন কোটিপতি।
আচ্ছা ঠিক আছে।
কি এবার কি তোমরা সবাই বুঝতে পেরেছো যে ও কোটিপতি হওয়া সত্ত্বেও কেন গরিব সেজেছিল?
বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা যদি জানতাম যে তুমি শিল্পপতি আহাদ সাহেবের ছেলে, তাহলে এমন ব্যবহার জীবনও করতাম না।
যদি জানতেন তাহলে এমন ব্যবহার করতেন না, সেজন্য না জেনে আমার সাথে এমন ব্যবহার করেছেন। আচ্ছা, গরিব চাষা হলে কি তার সাথে এমন ব্যবহার করতেই হবে? গরিব চাষারা কি মানুষ না? একজন মানুষের সবথেকে বড় পরিচয় হলো সে একজন মানুষ। এসব টাকা পয়সা সহায় সম্পত্তি এগুলো সব হাতের ময়লা, আজ আছে কাল নাও থাকতে পারে। শুধু একটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে ভালো ব্যবহার।
দুলা ভাই, আসলে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আপনি আমাদেরকে মাফ করে দিন।
হ্যাঁ দুলা ভাই, আপনি আমাদের মাফ করে দিন।
বাবাজি, আমরা না বুঝে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
এখন কেন মাপ চাইছো? যখন দেখছো আমার হাজবেন্ডের টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, তখন তোমরা ওর কাছে মাপ চাইছো। আর যখন দেখেছিলে ওর কাছে কিছুই নেই, ও গরিব কৃষক, তখন তোমরা ওকে জানা তাই ভাবে অপমান করেছো। আজ তোমাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য সমাজের ধনী গরিবের ব্যবধান সৃষ্টি হয়েছে। আজ তোমাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য সমাজে একটা নিয়ম চালু হয়েছে, যে জামাই শ্বশুর বাড়িতে ভালো ভালো পোশাক খাবার নিয়ে যেতে পারবে তার জন্য থাকবে আদর যত্ন, আর যে জামাই কোনো কিছু নিয়ে যেতে পারবে না তার জন্য থাকবে অপমান আর অনাদর। তোমরা এসব চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসো, নাহলে যেসব কৃষকরা কৃষিকাজ করে তোমাদের মুখে অন্ন তুলে দেয় না, তারা একদিন কৃষিকাজ ছেড়ে দিবে, তখন কিন্তু তোমাদের ওই কৃষিকাজ করেই খেতে হবে।
মারে, তুই আর এভাবে বলিস না, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি, আমাদেরকে তোরা ক্ষমা করে দে মা।
থাক বাবা, আপনাদেরকে আর ক্ষমা চাইতে হবে না। আমি শুধুমাত্র Sruti র অনুরোধে এখানে আসতে রাজি হয়েছিলাম। আমি এটা দেখতে চেয়েছিলাম যে ধনী গরিবের পার্থক্যটা কেমন হয়। আমি এখন সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। যাই হোক, এখানে যে টাকাগুলো আছে আশা করি এগুলো দিয়ে আপনার সমস্যা মিটে যাবে। তারপরেও যদি না হয় যোগাযোগ করবেন, আমি টাকা দিয়ে দেবো। Sruti চলো।
বাবা দাঁড়াও, তোমরা কোথায় যাবে? তোমাদের জন্য ভালো মন্দ রান্না করা হয়েছে, তোমরা কতদিন বেড়াবে, খাওয়া দাওয়া করবে, তারপর যাবে।
না মা, আমি এখানে ভালো মন্দ খাবার খেতে আসিনি। Sruti র মুখে আপনাদের বিপদের কথা শুনে আপনাদেরকে সাহায্য করার জন্য এই টাকাগুলো নিয়ে এখানে এসেছিলাম। আমি অনেকবার দেওয়ার চেষ্টাও করেছি কিন্তু দিতে পারিনি। আর ভালো মন্দ খাবারের কথা বলছেন তো, ওই খাবারগুলো যাদের জন্য রান্না করেছেন তাদেরকে আদর যত্ন করে খাওয়ান।
আমি তো চাষা, আমার মতো চাষার পেটে ওইসব খাবার সহ্য হবে না। Sruti চলো।